হ্যালো ফ্রেন্ড, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, জয়েন্টে ব্যথা, শোল্ডারে ব্যথা, এমন দিয়ে হাতে নানান জায়গায় ব্যথা, হাড়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা এখন কম বেশি অনেকের রয়েছে। কিন্তু শুধুমাত্র এগুলো যে বয়স্কদের ক্ষেত্রে বেশি দেখা যায় কিন্তু তা নয়, এখন কম বয়স্কদের ক্ষেত্রেও এই ধরনের ব্যথার প্রবণতা রয়েছে, যার জন্য আমরা বিভিন্ন ধরনের ওষুধ বা পেন ক্লিনার বা তেলের ব্যবহার করে থাকি। কিন্তু তৎক্ষণাৎ আমরা এটা থেকে আরাম পেলেও কিছুক্ষণের মধ্যেও সেটা আবার ফিরে আসে। বা এরা আমাদের স্বাস্থ্যের পক্ষেও এই পেন ক্লিনার যদি আমরা বারবার খেয়ে থাকি তাহলে দেখবেন এটা আমাদের স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকারক। তা আজকে আমি আপনাদের দেখাবো কোনো রকম ওষুধ বা পেন ক্লিনার ছাড়া আপনারাই এই ধরনের ব্যথা একেবারে মানে শরীর থেকে দূর করবেন, সেরকমই একটা অসাধারণ ঘরোয়া টোটকা আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। এছাড়া এগুলো শুধু বড়দের ক্ষেত্রে না, অনেক সময় দেখবেন বাচ্চারা পড়ে গেলে তাদের পায়ে মচকে যায়, তাই এক্ষেত্রেও আপনারা এই রেমেডিটা মানে এই ঘরোয়া টোটকাটা ব্যবহার করতে পারেন। যেহেতু এটা একদম ন্যাচারালভাবে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি, আর এটা কোনো সাইড এফেক্ট নেই, আপনারা বড় থেকে শুরু বাচ্চাদেরও এই মানে রেমেডিটা ইউজ করতে পারেন। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা ফল, আর এই ফলটা আমরা ডুমুর ফল নামেই জানি। তা আপনারা হয়তো কে কী নামে জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা আমাদের এখানে ডুমুর ফল নামেই চেনে। তাই কিছুটা ডুমুর ফল আমার নিয়ে নিতে হবে। আর এই ডুমুর ফল যে মানে ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে কতটা কার্যকারী হয়তো অনেকে জানে না। তাই এখানে দেখুন, আমি এখানে 8 থেকে 10 পিস মানে ডুমুর ফল নিয়ে নিয়েছি। তা যেহেতু এর সাইজটা একটু ছোট সেজন্য আমি একটু বেশি নিয়েছি। তা আপনারা যদি করতে চান এর থেকে একটু বড় সাইজ যদি নেন তাহলে এর থেকে একটু কম নিতে পারেন। আর এই ডুমুর ফল দিয়ে ব্যথা যন্ত্রণা মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা একেবারে দূর করে নিতে পারবেন। তা সেরকমইভাবে মানে আজকে আমি আপনাদের দেখাবো এটা কিভাবে আপনারা ইউজ করবেন। 3 দিনের মধ্যে এটা আপনারা দূর করে নিতে পারবেন। তা প্রথমে আমি ডুমুর ফলগুলোকে ভালোভাবে একটু ধুয়ে নেবো। তো দেখুন, আমি এখানে জল নিয়ে নিয়েছি। তা ভালোভাবে একটু এভাবে একটু ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। এভাবে ঘষে ঘষে ধোয়ার পর আমি প্রথম জলটা দিয়ে ভালোভাবে ধুয়ে এটা আমি কী করব, ফেলে দেবো। জলটা ফেলে দিয়ে আবার আমি পরিষ্কার জলে এভাবে ধুয়ে নেবো। তা আপনারা যদি করতে চান অবশ্যই একটু ভালোভাবে ধুয়ে নেবেন। এভাবে ধুয়ে নেওয়ার পর আপনারা কী করবেন, নিয়ে নেবেন এটা আপনারা মিক্সার মেশিনে বা যে কোনো উপায়ে একটু পেস্ট করে নেবেন। ভালোভাবে একটু পেস্ট করে নেওয়ার পর তারপরে কী করবেন দেখুন, তাই এখানে আমি একটা মানে এখানে একটু থেঁতিয়ে নেবো। এভাবে একটু থেঁতিয়ে নিয়ে এটা আমি এর থেকে রসটা বার করে নেবো। তো আমার ডুমুরটা লাগবে না, আমার লাগবে ডুমুরের রসটা। এই রসটা দিয়ে যে ব্যথা যন্ত্রণা যে কতটা দূর করা যায় তা হয়তো অনেকে জানে না।
তা দেখুন, আমি পুরোটা এখানে ভালোভাবে একটু পেস্ট করে নেব, নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো এইভাবে একটু ভালোভাবে থেতিয়ে বা মিক্সার মেশিনেও আপনারা ভালোভাবে একটু পেস্ট করে নিতে পারেন। তো নিয়ে তারপর আপনারা কি করবেন, নিয়ে এর রসটা বার করে নিতে হবে। তা দেখুন, আমার এখানে পেস্ট করা হয়ে গেছে। এভাবে একটু ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এরপর আমি নিয়ে নেবো একটা সুতির কাপড়। এভাবে একটা ছোট্ট সুতির কাপড় আপনারা নিয়ে নেবেন। নিয়ে কি করবেন, এই যে পেস্টটা এর ওপরে এভাবে দিয়ে দেবেন। দিয়ে এর যে রসটা একটু বার করে নিতে হবে। তো এইভাবে একটা সুতির কাপড়ের মধ্যে দিয়ে এভাবে একটু আপনারা কি করবেন, এভাবে হাত দিয়ে একটু চাপবেন, দেখবেন রসটা খুব সুন্দরভাবে বার হয়ে যাবে। তো এই ডুমুর থেকে ডুমুরের রসটা এভাবে সুন্দরভাবে একটু বার করে নিতে হবে। আর এর দানা বা ডুমুর যেন কিছুটা না পড়ে, এভাবে ডুমুরটা মানে আলাদা করে নিতে হবে পুরোটা থেকে। এভাবে চাপ দিলে দেখবেন একটু আঠালো টাইপের একটা রস এর থেকে বার হয়ে যাবে। তা দেখুন, আমার এখানে কতটা রস বার হয়েছে। আর এই রসটা আমাদের যে কতটা ব্যথা যন্ত্রণা সারিয়ে দিতে পারে তা হয়তো আপনারা অনেকে জানে না। তা দেখুন, এখানে আমি কিছুটা রস বার করে নিয়েছি। এরপরে আমি একটা ছোট পাত্র নেব, নিয়ে এতে মানে এটা রসটা আমি ঢেলে নেব। তো এখানে আমার প্রায় 1 চামচের মতো রসটা হয়েছে। এই 1 চামচের রসের সঙ্গে, মানে এই ডুমুরের রসের সঙ্গে আমি বাড়িতে থাকা আর দুইটি উপকরণ আমি অ্যাড করব, সেটুকু আমরা প্রতিটি বাড়ি থেকে পেয়ে যাব। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি সরিষার তেল। তা সরিষার তেল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। আর এই ডুমুরের রসের সঙ্গে সরিষার তেল আমি এখানে 1 চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তো এভাবে 1 চামচ সরিষার তেল দেওয়ার পর এটা একটু ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পর তারপরে আপনারা দিয়ে দেবেন আরেকটি জিনিস, সেটা হলো লবণ। লবণ আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, সে সামান্য একটু লবণ আপনারা এভাবে দিয়ে দেবেন। এটা দিয়ে এই উপকরণটা ভালোভাবে একটু এভাবে চামচ দিয়ে নেড়ে নিতে হবে। নিয়ে তারপর আপনারা কী করবেন, এটা নিয়ে যাবেন গ্যাসে। এটা গ্যাসেতে দিয়ে মানে হাই ফ্লেমে না, লো ফ্লেমে এইভাবে গ্যাসটা জ্বালাতে হবে। দিয়ে আপনারা এটা ভালোভাবে একটু ফুটিয়ে নেবেন। এভাবে দেখুন আমি কীভাবে করছি। তা আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। আর এভাবে ভালোভাবে একটু গ্যাসে এটা গরম করে নিতে হবে। শুধু গরম করলে হবে না, ভালোভাবে একটু মানে ফুটবে সেই হিসেবে একটু গরম করে নিতে হবে। তা দেখুন কীভাবে আমি গরম করছি। আর এই রসটা পুরোটা ভালোভাবে তেলের সঙ্গে এভাবে, আর এই তিনটে উপকরণ ভালোভাবে এভাবে ফুটলে দেখবেন তিনটে উপকরণ ভালোভাবে মিশে যাবে। আর এটা আপনারা কি করবেন, 3 দিন পরপর 3 দিন যদি আপনারা যে কোনো জায়গায় ব্যথা, কোমর ব্যথা বা হাঁটুতে ব্যথা বা ঘাড়ে বা যেখানে ব্যথা, আপনাদের যে কোনো জায়গায় ব্যথা আপনারা লাগান, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তা দেখুন আমার এখানে ভালোভাবে বা এটা ফুটে গেছে। এরপর আমি এটা এভাবে নামিয়ে নেবো। এভাবে ভালোভাবে মিশে গেলে তেলের সঙ্গে এটা নামিয়ে নিতে হবে। তারপর নামিয়ে নিয়ে আপনারা এটা কীভাবে কী করবেন সেটাও আমি অবশ্যই আপনাদের দেখাবো। তা দেখুন এখানে আমার ভালোভাবে ফুটে গেছে।
দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তো এটা আমি এবার নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এটা আমি কী করব, কিছুক্ষণের জন্য রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তা দেখুন, তো এটা আপনারা গরম অবস্থায় লাগাবেন না, এটা ঠান্ডা হলে তারপর লাগাবেন। তো এটা আমি কি করব, কিভাবে লাগাতে হবে দেখুন। এরপর আমি নিয়ে নেবো আর একটা ছোটো স্টিলের গামলা। তো এভাবে একটা ছোটো গামলা নিয়ে তারপর আমি এতে কিছুটা গরম জল, মানে উষ্ণ গরম জল, মানে আমাদের শরীরে সবে সেই হিসেবে জলটা নিতে হবে। নিয়ে এতে আমি দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো লবণ। তো এই উষ্ণ গরম জল আপনারা কি করবেন, মানে ওটা লাগানোর আগে আপনারা এইভাবে উষ্ণ গরম জলে লবণ আর কিছুটা পেস্ট, মানে হোয়াইট পেস্ট, কলগেটের যে হোয়াইট পেস্ট, মানে আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে কলগেট, এই হোয়াইট পেস্টটাই নিতে হবে, অন্য কোনো পেস্ট নিলে হবে না। এটা দিয়ে আপনারা কি করবেন, দেখুন ভালোভাবে দুটি উপকরণ দিয়ে এটা ভালোভাবে একটু এভাবে মিশিয়ে নিতে হবে। আর মানে খুব গরম নেবেন না, শরীরে সবে সেই হিসেবে উষ্ণ গরম জল নিতে হবে। নিয়ে আপনারা এটা একটু মানে যে জায়গাটায় আপনারা লাগাবেন, মানে তেলটা লাগানোর আগে আপনারা কি করবেন, যে কোনো একটা কাপড় নিয়ে একটু এটা সেখানে একটু সেঁক দেবেন। এতে কলগেট দেওয়া আছে, দেখবেন এই কলগেট দেওয়া মানে দেওয়ার জন্য আপনাদের যেসব জায়গায় ব্যথা যন্ত্রণা দেখবেন সেই জায়গায় একদম অবশের মতো হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি আপনাদের মানে ব্যথা যন্ত্রণাটা কমে যাবে। একদম পেন কিলার খেলে আপনারা যেরকম স্বস্তি পান সেরকম স্বস্তি পাবেন। তো এভাবে আপনারা একটু এভাবে এই কাপড় দিয়ে, যে কোনো একটা কাপড় দিয়ে এটা একটু এভাবে সেঁক দিয়ে দেবেন। সেঁক দেওয়ার পর আপনারা কী করবেন, তারপরে নিয়ে নেবেন এই ঘরোয়া টোটকাটা। এই ঘরোয়া টোটকাটা আপনারা কি করবেন, দেখুন এভাবে হাত দিয়ে একটু মিশিয়ে নেবেন। এভাবে হাত দিয়ে মিশিয়ে আপনারা কি করবেন, যেখানে আপনারা মানে ব্যথা যন্ত্রণা যেসব জায়গায় সেসব জায়গায় এভাবে একটু লাগাবেন। এটা আপনারা অবশ্যই রাতের বেলা লাগাবেন, আর দিনের মধ্যে আপনারা যে কোনো সময় একবার লাগাতে পারেন, আর কিন্তু রাতের বেলা অবশ্যই লাগাতে হবে। এভাবে আপনারা দিনে দুবার লাগাবেন পরপর 3 দিন। এভাবে পরপর 3 দিন মানে লাগালে আপনারা বুঝতে পারবেন। আপনারা প্রথম দিনেই লাগালে কতটা মানে স্বস্তি পাবেন আর কতটা মানে ব্যথা যন্ত্রণা দূর হবে আপনারা প্রথমে বুঝতে পারবেন। তো দেখুন, তো এভাবে লাগানোর পর আপনারা এটা অবশ্যই এভাবে রেখে দেবেন, এটা কিন্তু ধোবেন না। তো এই রেমেডিটা আপনারা অবশ্যই একবার হলে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন। তা কোনো রকম ওষুধ বা কোনো রকম তেল বা কোনো রকম পেনকিলার ছাড়া আপনারা ঘরোয়া পদ্ধতিতে এই ডুমুর দিয়ে আপনাদের ব্যথা যন্ত্রণা যদি দূর করতে চান তো অবশ্যই রেমেডিটা ট্রাই করবেন।